এই যে সাম্প্রতিক যেই ঘটনাটা ঘটল, তিনি একজন মসজিদের ইমাম, একসময় পানি চেয়েছিলেন। দায়িত্বশীল মানুষ পানি হাতে নিয়ে তাকে উপহাস করেছে। পানির বোতলটা তার মুখের কাছে নিয়ে পানি না দিয়েই বোতল ফিরায় নিয়ে এসেছে। দু একজন কুলাঙ্গারের কারণে আজকে গোটা পুলিশ বাহিনী যেখানে বিতর্কিত হচ্ছে, এদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক বিচার যদি নিশ্চিত করা না যায়, তাহলে এই দেশের জনগণ শান্তির নিঃশ্বাস ফেলতে পারবে না। মনে রাখতে হবে, শক্তি আর দাপট এগুলো পৃথিবীতে চিরস্থায়ী নয়। সুতরাং আমরা দাম্ভিক যেন না হই, আমরা যেন কোনো মানুষের উপর জুলুম না করি। আমাদের প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশে মানুষের কাছে মানুষের মর্যাদা কতটুকু আছে, আমাদের ভাবতে বড় অবাক লাগে, আমাদের ভাবতে বড় অবাক লাগে যে আজকে মানুষের কাছে মানুষের জীবন একদম মূল্যহীন হয়ে পড়েছে, মূল্যহীন হয়ে পড়েছে। যখন যার প্রভাব আছে, প্রভাব খাটিয়ে নিরপরাধ নিরীহ একজন মানুষের উপর আক্রমণ চালাচ্ছে। এই যে সাম্প্রতিক যেই ঘটনাটা ঘটল, সারা দেশে তুলপাড় শুরু হয়ে গেছে যে আমরা কোথায় বসবাস করতেছি। হঠাৎ করে একজন মানুষ, তিনি একজন মসজিদের ইমাম, একজন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, একদম মিথ্যা নাটক সাজিয়ে তার উপর অমানবিক নির্যাতন শুরু হলো এবং নির্যাতিত হওয়ার পরে তিনি ক্লান্ত শ্রান্ত হয়ে একসময় পানি চেয়েছিলেন। দায়িত্বশীল মানুষ পানি হাতে নিয়ে তাকে উপহাস করেছে। পানির বোতলটা তার মুখের কাছে নিয়ে পানি না দিয়েই বোতল ফিরায় নিয়ে এসেছে। মানুষের কাছে মানুষের জীবনের কত মূল্য আছে, এটা আমাদের এই বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির বিবেচনা করলে, এই পরিস্থিতি নিয়ে চিন্তা করলে আমরা অবাক হতে হয়। হোক না সে একজন অপরাধী, কিন্তু সে তো একজন মানুষ। অপরাধী হোক না হোক সেটা বিচারের পরে দেখা যাবে, কিন্তু উপস্থিত তার যে পরিস্থিতি, একজন মানুষ হিসাবে সে একটু পানি চেয়েছে, এক বিন্দু পানিও তাকে দেওয়া হয় নাই, তাকে উপহাস করা হয়েছে। এই যদি হয় অবস্থা, তাহলে আমরা কোথায় বাস করতেছি? আমাদের জানমালের কি নিরাপত্তা আছে? আমাদের জানমালের কি নিরাপত্তা আছে? হাজিরিনে কেরাম, আল্লাহর কাছে আমরা দোয়া করতে হবে।
যে যে সমস্ত কিছু উচ্ছৃঙ্খল মানুষের কারণে আজকে এই সমাজ থেকে এই সমাজ শান্তি বিঘ্নিত হচ্ছে, সমাজের শৃঙ্খলা নষ্ট হচ্ছে, মানুষে মানুষে হিংসা বিদ্বেষের বিষ বাপ বিষ বাষ্প ছড়িয়ে পড়ছে, এই সমস্ত কুচক্রী মহলকে আল্লাহ রব্বুল আলামিন যেন নিস্তেজ করে দেন। হাজিরিনে কেরাম, আমাদের বাংলাদেশে মানুষের নিরাপত্তার জন্যে, দেশের শৃঙ্খলা রক্ষার জন্যে আমাদের পুলিশ বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছেন। আমাদের পুলিশ ভাইয়েরা তারা অনেক অনেক প্রতিকূল পরিবেশ পরিস্থিতির মোকাবেলা করেও দেশের মানুষের শান্তি শৃঙ্খলার জন্যে, নিরাপত্তার জন্যে তারা কাজ করে যাচ্ছেন। কিন্তু দু একজন কুলাঙ্গারের কারণে আজকে গোটা পুলিশ বাহিনী যেখানে বিতর্কিত হচ্ছে, এদেরকে চিহ্নিত করতে হবে। এদেরকে চিহ্নিত করে যদি এদেরকে বিচারের আওতায় না আনা যায়, তাহলে এই পুলিশ বাহিনী নিয়ে আবার জনগণের মধ্যে বিতর্ক তৈরি হবে। মানুষ যেভাবে পুলিশকে বন্ধু মনে করেন এবং পুলিশ ভাইয়েরা, পুলিশ বাহিনী যেভাবে নিষ্ঠার সাথে তারা দেশের জন্যে, জনগণের জন্য কাজ করে যাচ্ছেন, তাদের এত এত অবদান, তাদের এত এই যে অক্লান্ত পরিশ্রম, এই পরিশ্রম ম্লান করে দিবে, বিতর্কিত করে দিবে এই কুচক্রী দু চারজন যারা আছে, এদের এরা এদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক বিচার যদি নিশ্চিত করা না যায়, তাহলে এই দেশের জনগণ শান্তির নিঃশ্বাস ফেলতে পারবে না। হাজিরিনে কেরাম, আমরা কোনো মানুষের উপর যেন জুলুম না করি, আমরা যেন জালিম না হই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে দিচ্ছেন যে ইত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। কোনো মজলুমের বদদুয়াকে তোমরা ভয় করো, কারণ মজলুম সে যেই হোক, মজলুম সে চাই মুসলমান হোক অমুসলমান হোক, সে পাপী হোক আর নিষ্পাপ হোক, যদি সে মজলুম হয়, কেউ অন্যায়ভাবে তার উপর কোনো অত্যাচার করে, মজলুম লোকটা যদি আল্লাহর কাছে ফরিয়াদ করে, সাথে সাথে তার ফরিয়াদ আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। আর মজলুমের ফরিয়াদ যদি আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন, তাহলে জালিমদের কোনো রেহাই নাই।
মনে রাখতে হবে, মনে রাখতে হবে, শক্তি আর দাপট এগুলো পৃথিবীতে চিরস্থায়ী নয়। আল্লাহ রব্বুল আলামিন শক্তি দিয়া আমাদেরকে পরীক্ষা করেন, ক্ষমতা দিয়া পরীক্ষা করেন, আমাদেরকে সম্পদ দিয়া পরীক্ষা করেন। আমরা সম্পদের অপব্যবহার করি কি না, আমরা শক্তির ক্ষমতার অপব্যবহার অপব্যবহার করি কি না। শক্তি চিরদিন মানুষের থাকে না, ক্ষমতা চিরদিন মানুষের থাকে না। সুতরাং আমরা দাম্ভিক যেন না হই, আমরা যেন কোনো মানুষের উপর জুলুম না করি। আল্লাহ রব্বুল আলামিন জুলুম নামক অপকর্ম থেকে আমাদের সকলকে যেন হেফাজত করেন। সবাই বলে আমিন।